মধ্যরাতে পাওয়া সবশেষ খবর হলো যে আপনার জামাতে ইসলামীর নায়েবে আমির তিনি হচ্ছেন সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, যাকে নিয়ে এর আগে আমরা আলোচনা করেছি যে যিনি সোজা আঙ্গুলে ঘি না তুলে বাঁকা আঙ্গুলে ঘি তোলার নিয়ত ব্যক্ত করেছেন এবং তাদের ঘি লাগবেই বলেছেন। তিনি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করে তিনি ছয় নভেম্বর সন্ধ্যাবেলায়, বৃহস্পতিবার সন্ধ্যাবেলায় ফোন করে আলোচনায় বসার একটি আমন্ত্রণ জানিয়েছেন। খবরটা অনেকটা এরকম যে জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের বিষয়ে সমঝোতার জন্য আলোচনায় বসতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে ফোন করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ মোহাম্মদ সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৃহস্পতিবার ছয় নভেম্বর বিএনপির ওই নেতাকে ফোন করেন তিনি। সন্ধ্যায় ফোন করার বিষয়টি পরে তাহের আবু তাহের তিনি এটা নিশ্চিত করেন। তো আমি মনে করিয়ে দিই, এর আগে তিনি কি করেছিলেন দুপুরবেলায়? দুপুরবেলায় তিনি ওই যে প্রধান উপদেষ্টাকে স্মারকলিপি দিতে যাবেন, তখন তিনি বলেছিলেন যে এই গণভোট বিষয়ে ইঙ্গিত করে, সোজা আঙ্গুলে ঘি না উঠলে বাঁকা করব, ঘি আমাদের লাগবেই, প্রয়োজনে আবার জীবন দেব, জুলাইয়ের চেতনা ভুলুণ্ঠিত হতে দেব না, হ্যাঁ, নো হাঙ্কি পাঙ্কি, জাতীয় নির্বাচনের আগেই গণভোট হতে হবে, সরকারকে বলবো চাঁদাবাজি বন্ধের ব্যবস্থা করেন। এই যে জামাতের ঘি তোলার ব্যাপার স্যাপার, এই ঘি তোলার ব্যাপার স্যাপারটা কি মানুষ একটা ধারণা করেছে যে জামাত কি বোঝাতে চেয়েছে এবং কাকে বোঝাতে চেয়েছে। জামাত নভেম্বরে, এবং আবু তাহের সাহেব বলছেন নভেম্বরেই তার ঘি তুলতে হবে, জুলাই সনদ লাগবে, তার গণভোট লাগবে। তো বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তার বক্তব্যে যাব, তিনি বলছেন যে না, নো, এ হবে না, এইটা উনি জামাতের আবু তাহের যেটা বলছেন কি কি হাঙ্কি পাঙ্কি চলবে না, মির্জা ফখরুলের বক্তব্য অনেকে যে আমাদের সাথেও হাঙ্কি পাঙ্কি চলবে না, যে গণভোট জাতীয় নির্বাচনের দিন। এবং এর চেয়ে একটু ঠেটা কথা বলেছেন, এই যে জামাত যে ঘি তুলতে চায় এটার বদলে বিএনপি কি তুলতে চায় সেটা বুঝিয়ে দিয়েছে। আপনাদের মনে করিয়ে দিই, কয়েকদিন আগে মাহফুজ আলম আপনার সরকারি উপদেষ্টা বলেছিলেন যে রাজনৈতিক দলগুলো একে অন্যের সাথে সংঘাতে জড়াতে মুখিয়ে আছে এবং অল্প কয়েকদিনের মধ্যে সামনে আপনারা এটা দেখতে পাবেন, মনে আছে আপনাদের? তো জামাত ইসলামী এখন এসে যখন এসব কথাবার্তা বলছে, স্বাভাবিকভাবে মির্জা ফখরুল একটু লাগার কথা, কিন্তু তার চেয়ে ইন্টারেস্টিং হলো জামাত যে ফোনটা করেছে, এখন এই গণভোট, জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া, গণভোটের প্রশ্নপত্র, এইসব নিয়ে আলাপ আলোচনা করে কাহাতক কত দূর যেতে হবে, মানে নির্বাচনটা আগামী ফেব্রুয়ারিতে হবে ছাব্বিশে, না ছাব্বিশে ডিসেম্বরে সাতাইশের ফেব্রুয়ারিতে হবে, মানে এই আলোচনা যদি এখন শুরু হয়, বলে না ওই যে পঁচাত্তর একাত্তর সালে যেটা হয়েছিল যে এই আলোচনার টেবিলে বসে বসে বাংলাদেশের মানুষকে ভুট্টু ইয়াহিয়ারা একটা কালক্ষেপণের, সময় ক্ষেপণের একটা প্রক্রিয়া নিয়েছিল, হ্যাঁ, আলোচনায় বসে আলোচনায় বসে এসব করে। তো এখন আবার এই আলোচনা, নির্বাচন চলে আসছে দাঁড়গোড়ায় তাদের ঘোষণা অনুযায়ী, সেখানে আবার বলছে আলোচনায়। আমি আজকের এই আলোচনা শেষ করব আপনাদেরকে একটি প্রশ্ন দিয়ে। দর্শক, অনুরোধ করব শেষ পর্যন্ত এই প্রশ্নটি দিয়ে আপনারা শুনে যাবেন এবং পারলে সামনে আপনারা যারা সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে আমার প্রশ্নটার একটু উত্তর দিয়ে যাবেন। আমি এটা একটু আপনাদের কাছ থেকে আমি একটু জানতে চাই। তো আপনারা আপনাদের প্রশ্নের উত্তরটি আমাকে দিবেন, কারণ হচ্ছে এই যে জামাতে ইসলামী এখন অঘোষিত সরকারি দল, কখনো কখনো আবার বিএনপির উপস্থিতিতে অঘোষিত অনেকটা বিরোধী দল, এই জায়গাটায় প্রশ্নটা একটু জুৎসই হয় কিনা দেখবেন। যাই হোক, জামাতের এই ঘি তোলার মালিশের প্রেক্ষিতে বিএনপি কি ইনডাইরেক্টলি জামাতকে ইঙ্গিত করে কিছু বলছে? মানে জামাত যদি সরকার এবং বিএনপিকে বুঝিয়ে থাকে কোনো কারণে, জামাত এনসিপি তারা তো একই সূত্রে, তাহলে বিএনপি কাকে বুঝিয়েছে? বিএনপিও তো এখন এই যে আমরা যদি ইন্টারনাল ভেতরে কোনো অন্য সমঝোতা না হয়ে থাকে, এই যে টেলিফোন করেছে, বসলো, কথাবার্তা হলো, এর ভেতরে যদি ইন্টারনাল সেট আপ, যদি আরও আগের কোনো সেট আপ না থেকে থাকে, ধরেন বেগম খালেদা জিয়া যখন লন্ডনে, তখন যে জামাতের আমির দেখা করতে গেলেন, বেগম খালেদা জিয়াকে দেখতে গেলেন, তারেক রহমানের সঙ্গে দেখা হলো, সেই যে তিনজন টপ তিনজন মিটিং করলেন, সেখানে যদি এমন কোনো সেট আপ হয়ে থাকে যে সামনে এই ঘটবে, তারপর ফাইনালি এই হবে, আমরা মিলেমিশে একটা কিছু করব, এরকম যদি না হয়ে থাকে তাহলে জামাত নিশ্চয়ই বিএনপিকে ইঙ্গিত করে এরকম বলেছে নাকি? আর বিএনপিও কি সেক্ষেত্রে জামাতকে ইঙ্গিত করে বলছে যে আমরা মাঠে আসলে কি হবে? বিএনপি মহাসচিব কি বলেছেন? তিনি বলেছেন যে বিএনপিকে অবজ্ঞা করলে ফল ভালো হবে না বলে মন্তব্য করে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি ভেসে আসা দল নয়, বিএনপিকে খাটো করে দেখবেন না, আমরা যদি মাঠে নামি তাহলে রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে আসবে। তিনি যশোরে সাবেক মন্ত্রী ও বিএনপি স্থায়ী কমিটির সদস্য, ডাকসাইটের নেতা, প্রয়াত সদস্য স্থায়ী কমিটির তরিকুল ইসলামের স্মরণ সভায় প্রধান অতিথির বক্তৃতায় এইসব কথা বলেন। অবশ্য বিএনপি মহাসচিব যখন এত কড়া কথা বলেন যে বিএনপি ভেসে আসা দল নয়, বিএনপিকে খাটো করে দেখবেন না, আমরা যদি মাঠে নামি তাহলে রাজনৈতিক বিষয়গুলো ভিন্নভাবে আসবে, এটা বোধহয় জামাতকে ইঙ্গিত করেই মানায় বেশি, কারণ ডক্টর ইউনূসকে তো বিএনপি এই কথা বলবে না, কারণ ডক্টর ইউনূসের চেহারায় তো বিএনপি মহাসচিব তিনি প্রয়াত রাষ্ট্রপতি বিএনপি প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখেন। তো তাহলে সেক্ষেত্রে আমরা ধরে নিতে পারি জামাতকে বলেছে, আওয়ামী লীগকে তো বলার কথা না, আওয়ামী লীগের তো ফিল্ডে তাকে কোনো ডিস্টার্ব করছে না এখন, তাই না? বিএনপি মহাসচিব আরও বলছেন, দয়া করে পানি ঘোলা করার চেষ্টা করবেন না, দেশকে দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না, আপনাদের রাজনৈতিক ফায়দা হাসিলের প্রক্রিয়া জনগণ মেনে নেবে না।
খুবই ভালো বুঝতে পারছেন। এখন সত্যিকার অর্থে যদি জামাত বিএনপি এমন সিচুয়েশনে যায়, গণভোট নিয়ে মাঠে খুব রেষারেষি গড়ায়, মাঠে খুব তিক্ততা গড়ায়, তাহলে একটু তো ভাববার বিষয় আছে, তাই না? একটু ভাববার বিষয় আছে। ওই যে আবারও মাহফুজ আলমের কথা মনে পড়ে যায়। আবার ধরেন রাজনীতির শেষ কথা বলে কিছু নেই, আমার ওই প্রশ্নটার দিকে একটু আপনাদের দিকে যেতে চাই। আমার প্রশ্নটা হলো, এই যে বিএনপি জামাত ইসলামী এত কিছু করছে, আঙ্গুল বাঁকা করার কথা গল্প বলছে, আঙ্গুল বাঁচা বাঁকা করার রূপ দেখাতে যাচ্ছে। আচ্ছা, সামনে যদি একটা ফেয়ার, নির্দলীয়, নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়, বা ডক্টর ইউনূসের মতন বিতর্কিত সরকারের বাইরে যে কোনো সরকারের অধীনে সবাই মেনে নিয়েছে এরকম একটা অংশগ্রহণমূলক পার্টিসিপেটরি অন্তর্ভুক্তিমূলক একটা নির্বাচন হয়, এবং সেই নির্বাচনে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ যে কোনো ফর্মেই হোক আওয়ামী লীগ অংশ নেয়, জামাতের অবস্থাটা কী হবে? ধরেন আগামীতে যদি বিএনপি এবং জাতীয় পার্টিও আপনার জোট করে ফেলে, জামাতের সিচুয়েশনটা কোথায় যাবে? আর আওয়ামী লীগ ইন্ডিভিজুয়ালি যদি ভোট করে, ওই বলছি যে কোনো ফর্মে আওয়ামী লীগ ইন্ডিভিজুয়ালি ভোট করলেও যা তখন তো আর আওয়ামী লীগের ভোট জামাতে দেওয়ার প্রশ্ন করবে না যে বিএনপিকে ক্ষমতায় যাওয়া ঠেকাও, আওয়ামী লীগ তার নিজের ভোট জামাতরে দিয়ে দিবে, নিজে ইলেকশন করে যে জামাতরে আমরা ক্ষমতায় দিব, তাও বিএনপিকে দিব না। নিজের রথ ভঙ্গ করে, নিজের নাক কেটে বিএনপির যাত্রা ভঙ্গ করে এতটুকু তো জায়গায় করবে না। আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো ফাইট করবে। আমি দিয়ে দিচ্ছি জাতীয় পার্টিকে বিএনপির সঙ্গেই, ওই রকম একটা একদম নিরপেক্ষ একটা সিচুয়েশনে দিয়ে দিলাম, জামাতের অবস্থানটা কয় নাম্বারে যাবে? মানে স্বাভাবিক, আপনার ভোট গণনা হওয়া লাগবে না, মাঠ জরিপ জরিপ তুলে আনেন, এখন জরিপ করেন এটার উপরে, জরিপ করলে পরে ফলাফলটা কি হবে? অথবা বাদেই দিলাম, সব বাদ। এই সরকারও যদি একেবারে বাধ্য হয়ে ইন্টারফেয়ার না করে কোনো একটা ইলেকশন করে, সেই ইলেকশনেও যদি জামাত ইসলামীর সাথে অন্য দলগুলো যারা আছে তারা একসঙ্গে থাকলো, আর আওয়ামী লীগ আর জাতীয় পার্টি ইলেকশন করলো, জামাত ইসলামীর এই লম্ফজম্প তখন থাকবে। তারা তো এর মধ্যে তার বিরুদ্ধে, তার কাছে সবচেয়ে, তার বিরুদ্ধে সবচেয়ে বড় যে অভিযোগটা যে সে স্বাধীনতা বিরোধী শক্তি, তো সেই তকমাটাই তো সে এখনও ঝেড়ে ফেটে উঠতে পারে নাই। বাংলাদেশের সমস্ত মানুষ তো স্বাধীনতা বিরোধী হয়ে যায়নি। ডাকসু জাকসু চাকসু জামাতের বা ইসলামী ছাত্র শিবিরের দখলে যাওয়া মানে বাংলাদেশের সমস্ত মানুষ এন্টি ইন্ডিয়ান হয়ে গেল, এন্টি ইন্ডিয়ান হয়ে তারা প্রো পাকিস্তান হয়ে গেল, তারপর বাংলাদেশের স্বাধীনতা বিরোধী হয়ে গেল, এমন তো হয়ে যায়নি। তাহলে জামাত কেন এই যে এখনকার যে সিচুয়েশনটা, এই সিচুয়েশনের মধ্যে এমন কিছুই করছে যে বিএনপির মতো দলকে তারা ইঙ্গিত করছে কিনা যে আঙুল বাঁকা করে দেখিয়ে দিবে? মানে এর পেছনে কি আরও কোনো কিছু আছে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।